শীত ভালোই পড়ে গেছে, বাজারে পালং শাকও ভরে গেছে। আমি আজ পালং শাক ও আলু দিয়ে নতুন একটা রেসিপি তৈরি করব। এই রেসিপি ভাত রুটি সবার সঙ্গেই খেতে খুব ভালো লাগবে। বন্ধুরা, রেসিপিটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করে দেবেন। চলুন শুরু করি আলু পালং শাকের রেসিপি। নমস্কার বন্ধুরা, আমি মৌসুমি, With Mousumi চ্যানেলে সবাইকে স্বাগত। এখানে আলু পালং শাকের রেসিপি করার জন্য এখানে আমি দু আটি পালং শাক নিয়েছি, যেটাকে আমি ভালো করে গোড়াগুলোকে কেটে, যেহেতু মাটি লেগে থাকে তাই ওগুলোকে কেটে নিয়ে জল দিয়ে দু তিনবার ভালো করে ধুয়ে নিয়েছি আর জলের মধ্যে একটু ভিজিয়ে রেখেছি কিছুক্ষণের জন্য। আর এখানে আমি দুটো মিডিয়াম সাইজের আলু নিয়েছি, দুটো নিয়েছি টমেটো, দুটো পেঁয়াজ, আর নিয়েছি বারো কোয়া মতো রসুন যেটাকে এরমভাবে ছাড়িয়ে রেখেছি, এক ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা। এবার এগুলোকে আমি কেটে নেব। আলু দুটোকে ভালো করে ছুলে নিয়েছি আমি, সমস্ত খোসা ছাড়ানো হয়ে গেছে। এবার আলুগুলোকে আমি কেটে নেব। এবার আলুগুলোকে আমি একটু বড় বড় টুকরো করে নেব। এবার এগুলোকে আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো, কেন আলু কেটে রাখলে কালো হয়ে যায়, তাই এগুলোকে জলের মধ্যে ভিজিয়ে নেব। এরকম একটু ডুমো ডুমো করে কেটে নিলাম। টমেটোগুলোকেও এই একইভাবে কেটে নেব। এরকম ছোট ছোট টুকরো করে কেটে নেব। আমি লঙ্কাটাকে একটু চিড়ে নেব। এটা কুচি করেও দেওয়া যায়, কিন্তু বাচ্চারা খাবে তার জন্য আমি এই বড় বড় টুকরো করেই কেটে নিলাম। এরকম করে একটু মাঝখান দিয়ে চিড়ে নিচ্ছি। এই পালং শাকের মধ্যে রসুনটা একটু বেশি লাগে, তাই রসুনটাকে আমি একটু এইভাবে ফাইনলি চপ করে নিলাম। আর আদাটাকে আমি একটু গ্রেটারের সাহায্যে ঘষে নেব। আমার এখানে পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কাটাকে চিড়ে নিয়েছি, রসুনটাকেও এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, আর আদাটাকে গ্রেট করে নিলাম। সমস্ত সবগুলোকে আমার ভালো মতো কাটা হয়ে গেছে। এবার পালং শাকটাকেও আমি কেটে নেব।
কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই গরম হয়ে গেছে। এবার পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দেবো। আমি এটা সর্ষের তেল দিয়ে করব, এটা সাদা রিফাইন তেলে দিয়ে করলে অতটা ভালো হয় না, কিন্তু সর্ষের তেল দিয়ে করলে খেতে খুব টেস্টি হয়, তাই এখানে আমি সর্ষের তেল দিলাম। তেল গরম হয়ে গেছে। এবার তেলের মধ্যে হাফ চামচ গোটা জিরে আর দুটো শুকনো লঙ্কা ফোড়ন দেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা ভাজা হয়ে গেছে। এবার কেটে রাখা কুচনো পেঁয়াজগুলোকে দিয়ে দেবো। পেঁয়াজগুলোকে একটু ভেজে নেব, বেশি কড়া করে ভাজবো না। পেঁয়াজটা আমি হালকা করে ফ্রাই করে নিয়েছি, পেঁয়াজের একটু কালার চলে এসছে। এবার এর মধ্যে কুচনো রসুনগুলোকে দিয়ে দেবো। রসুনটাকেও পেঁয়াজের সঙ্গে একটু ভেজে নেব। রসুনটা ব্রাউন হওয়ার আগেই আমি এই স্টেজে এই কেটে রাখা আলুগুলোকে দিয়ে দেবো। এবার আলুগুলোকে একটু ভেজে নেব। আলুটা একটু লাল করে ভেজে নেব। আলুটাও আমি একটু ভেজে নিয়েছি। এবার এর মধ্যে গ্রেট করে রাখা আদাটাকেও দিয়ে দেবো। আবার আদাটাকেও ভালো করে আলুর সঙ্গে মিশিয়ে নেব। এবার এর মধ্যে তিনটে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার এর মধ্যে হাফ চামচ হলুদ গুঁড়ো আর দেবো এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আবার একটু নাড়াচাড়া করে নেব যাতে বেশি পুড়ে না যায়। এবার এই সময় কেটে রাখা টমেটোগুলোকে দিয়ে দেবো। আবারও ভালো করে টমেটোটাকে মিশিয়ে নেব। টমেটোগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি। এরপর এখানে হাফ চামচ ধনে গুঁড়ো দিয়ে দেবো। আর টমেটোগুলো যাতে তাড়াতাড়ি গলে যায় তার জন্য এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আবার একটু নাড়াচাড়া করে নেব। আমি ফ্লেমটাকে এখন একটু মিডিয়ামে রেখেছি। মিনিট দুই এগুলোকে আমি ভালো করে কষে নিয়েছি। এরপর আমি পালং শাক, কেটে রাখা পালং শাকটাকে দিয়ে দেবো।
এবার এর উপরেই হাফ চামচ গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। আমি আর নাড়াচাড়া করব না। এরপর আমি এটাকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব।
পাঁচ মিনিট হয়ে গেছে, এবার ঢাকাটা খুলে দিলাম। এবার পালং শাকটাকে একটু নাড়াচাড়া করে নেব। পালং শাকটা এইভাবে রেখে দিয়ে সেদ্ধ করলে পালং শাক থেকে যে জলটা বের হয় তাতেই সমস্ত সবজিটা ভালো মতো সেদ্ধ হয়ে যায় আর খেতেও খুব সুস্বাদু হয়। আমার সম্পূর্ণভাবে আলু পালং শাক সুসিদ্ধ হয়ে গেছে। এই রেসিপিটি একবার আমার মতো বানিয়ে দেখবেন, আশা রাখি খুবই ভালো লাগবে। এবার চার থেকে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখব।
চার পাঁচ মিনিট এটাকে আমি চাপা দিয়ে রেখেছিলাম, তার মাঝখানে একবার নাড়িয়ে নিয়েছি। আবারও আরেকবার একটুখানি এটা নাড়িয়ে দিই, নাহলে আবার তলায় ধরে যাবে। আঁচ একদম লোতে রেখেছি। আমার আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে হাফ চামচ মতো ঘি দিয়ে দেবো। এবার একটু নাড়াচাড়া করে নিয়ে আমি গ্যাসটাকে অফ করে দেবো। এটা খেতে অত্যন্ত সুস্বাদু হয়, আর শীতকালে তো পালং শাক বাজারে প্রচুর। আমার মতো করবেন, করে খেয়ে দেখবেন, আশা করি ভালোই লাগবে। এবার এটা আমি অন্য পাত্রে নামিয়ে নেব।
আমার সম্পূর্ণভাবে তৈরি হয়ে গেল আলু পালং শাকের রেসিপি। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। নতুন বন্ধু হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনি যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটিকে ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।